তার সাথে প্রথম দেখা হয়েছিল একটি রাস্তায়। আমি হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ দেখি সামনে বই হাতে একটি অপরূপ সৌন্দর্য সম্পন্ন রমণী দাঁড়িয়ে আছে। আমি শুধু এক নজর তাকিয়েছিলাম তার দিকে, আর আমার এক নজরেই থেমে গেল আমার শরীর। আমি দাঁড়িয়ে গেলাম সেখানে। তার দুটি মিটমিট করা চোখ আমার প্রাণ জুড়িয়ে দিয়েছে। আমি শুধু তাকিয়ে রইলাম তার দিকে। তার কিছুক্ষণ পরই সে চলে গেল সেখান থেকে। পরের দিন আমি আবারও এসেছি সেখানে, কিন্তু তাকে পাইনি। একে একে আমি সাত দিন এসেছি, কিন্তু একদিনও তাকে পাইনি। কিন্তু হতাশ হইনি। তারপরের দিন আবারও এসেছি, তাকে পেয়েছি। দেখি একইভাবেই সে বই হাতে কোথাও যাচ্ছে। আমি পিছু পিছু হাঁটতে শুরু করলাম। একটি পর্যায়ে তার কাছে গিয়ে পৌঁছালাম। ভয় ভয় হৃদয়ে ডাক দিলাম তাকে। দেখি তিনি থেমে গেলেন। তারপর একটু কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আপনি কি আমার প্রতি কোনোভাবে বিরক্ত হয়েছেন? তিনি বললেন, না। কিন্তু আপনি কে? আমি আমার পরিচয়টি দিলাম। তিনি বললেন, আমি এখন কি করতে পারি? আমি জবাবে বললাম, আপনি কি আমাকে বিয়ে করবেন? তিনি তো অবাক হয়ে গেলেন, নিস্তব্ধ হয়ে গেলেন। কিছু না বলেই সেখান থেকে দৌড়ে চলে গেলেন, থামলেন না। আমিও দাঁড়িয়ে রইলাম। আমিও কোনো দিকে কম না, আমি গেছি তার পিছু পিছু। যেতে যেতে তার এলাকায় পৌঁছালাম এবং চারপাশ থেকে আমার কিছু বন্ধু জোগাড় করলাম। তার সম্পর্কে সব কিছু জেনে নিলাম, তার পরিবার সব কিছু। তার মাসখানিক পর আমি আমার পরিবারকে জানিয়েছি। বাবার কাছে গিয়ে খুব ভয় ভয় হৃদয়ে বললাম, বাবা, আমি বিয়ে করতে চাই। বাবার চোখ তো রঙিন হয়ে গেল, লাল রঙে। কি বলিস এসব, তোর এখনো বিয়ে করার বয়স হয়েছে? এখনো আঠারো থেকে উনিশ উঠলি মাত্র। বাবার চোখের দিকে তাকানোর সাহসটুকু হচ্ছিল না আমার। কিন্তু আমি বললাম, বাবা, কিন্তু আমি চাই। বাবা বলল, কোনো মেয়েকে পছন্দ আছে? আমি বললাম, হ্যাঁ, একটি মেয়ে পছন্দ আছে। বাবার চোখ তো আরও লাল হয়ে গেল, আরও গরম হয়ে গেলেন আমার প্রতি। তখন বাবাকে বললাম, বাবা, আমি গুনাহ থেকে বাঁচতে চাই। আমি এই সময়ে খুব কঠিন একটি পরিস্থিতিতে আছি। চলার পথে কত গুনাই না হয়ে যাচ্ছে, এসব গুনার দায়ভার কি আপনি কখনো নেবেন? বাবা বললেন, না, আমি কেন নেব? তুই গুনাহ করবি কেন, এটা তোর বিষয়। কিন্তু আমি বললাম, বাবা, আমার যেই গুনাহগুলো হচ্ছে তা আপনার উপরে যাচ্ছে। তিনি আমার মাকে ডাক দিলেন। মাকে ডাকার পর বললেন, তোমার ছেলে কি বলছে দেখছো? ছেলে নাকি বিয়ে করবে, এখনও আঠারো থেকে উনিশে ঢুকলো মাত্র।
মা বললেন, তুই কি করবি, কি করে খাওয়াবি? আমি বললাম, আমি একটি ব্যবসা করব, ছোটোখাটো, আমি কোনো রকম চালিয়ে নেব, আমাকে শুধু কিছুটা সময় দাও। মা বললেন, ঠিক আছে, তুই কিছু করে দেখা, তারপর নিয়ে আসবো। আমার কাছ থেকে সব কিছু শুনলেন। তারপর আমার বাবা আমার সামনে থেকে চলে গেলেন। তার দুই দিন পর দেখি বাবা আমাকে ডাকলেন। বাবা বললেন, তোর কি করার ইচ্ছা আছে? আমি বললাম, আমার কিছু ব্যবসা করার ইচ্ছা আছে। বাবা বললেন, কিসের ব্যবসা? আমি একটি ফার্মেসি দিব, আমার ফার্মেসি সম্পর্কে জ্ঞান আছে। বাবাও বললেন, ঠিক আছে। মেয়েরও সব কিছু খোঁজ নিয়ে দেখলাম, ভালোই, আলহামদুলিল্লাহ। তোর বিষয়টাও ভেবে দেখলাম, তোর বিয়েটাও উনিশ বছর বয়সে হবে। আমি তো খুশি হয়ে গেলাম। বাবা বলল, তুই যে আমাকে সাহস করে কথাটি বললি তাতেই আমি খুশি, আলহামদুলিল্লাহ। আমি খুব শীঘ্রই মেয়ের পরিবারের সাথে কথা বলবো। এবং তিনি তাই করলেন। তারপর বাবা এবং তার পরিবার উভয়ই খুব সুন্দরভাবে মিলে গেলেন। তার এক বছর পরই আমাদের বিয়ে হলো। বর্তমান সময়ে এমন গল্প হয়তো রূপকথা, কিন্তু না, এটিই বাস্তব। এরকম হাজারো যুবক প্রতিনিয়তই বর্তমান সময়ে আছে। সকলেরই উচিত তার নিজ ভাবনাকে দ্বীনের সাথে পরিচালনা করা। যে আল্লাহর কাছ থেকে সাহায্য চাইবে সে অবশ্যই সাহায্য পাবে ইনশাআল্লাহ। যেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছ থেকে সেই রূপটি চাইবে সে অবশ্যই সেই রূপটি পাবে ইনশাআল্লাহ। তাই আমাদের পরিবার এবং আমাদের সময়, আমাদের ভাবনা সব কিছুকেই দ্বীনের সাথে পরিচালনা করতে হবে। সমাজ যাই বলুক, আমাদেরকেই সমাজ গড়ে তুলতে হবে। দ্বীন আমাদের একমাত্র চলার পথ। এই দ্বীনের ভাবনায় ভাবলে, আল্লাহর কাছ থেকে চাইলে ইনশাল্লাহ প্রতিটি যুবকেরই সময় সুন্দর হবে এবং জীবনও খুবই সুন্দর হবে।